এই গাভী বাচ্চাটা মাত্র বিক্রি হয়ে গেল, বকনা বাচ্চা আর 6 দাঁতের গাভী 63,000 টাকাতে বিক্রি হলো। দুধ 1-1.5 কেজি হয় এগুলা থেকে, উনি বলতেছে 2 কেজি প্লাস 1-1.5 কেজি আসবে। 63,000। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুট থানা হাঁসখালি হাট, বগুড়া জেলার গাবতলী থানা ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটেও দেশি জাতের ষাঁড় বাচ্চা সহকারে দেশি গাভীর আজকে আমি আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব। তো দর্শক, এখানে একটা দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের একটু পার্সেন্ট পাইছে বাচ্চাটা, আর দেশি গাভী, মোটামুটি ভালো মানের গাভী। তো প্রিয় দর্শক ভাই, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে বাচ্চাটা আর এটা গাভী, ষাঁড় বাচ্চা, ওলান পালান গাভীটার বেশ সুন্দর দেখতেছি, মোটামুটি ভালো মানের গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? 6 দাঁত। এর দুধ কেমন হয়?
সকালে 3 কেজি।
3 কেজি না? ওলান পালান বড়ই দেখতেছি। দাম কেমন চাইলেন?
দাম চাওয়াতে 90,
90। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার 75, 80 ভেঙ্গে।
80 ভেঙে, 80 পার হলে ছাড়বে। দর্শক 75-76 দাম দিচ্ছে, 80 ভেঙে চুরে দাম দিচ্ছে, 80 পারের টার্গেট ওনার। হয়তো বাজারে 2-1 হাজার টাকা কম বেশি হতে পারে। ষাঁড় বাচ্চা, দেশি গাভী। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, দেশি গাভী, শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
মোটামুটি গাভীটা ছোট, দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? 4 দাঁত না? এ দুধ কেমন আসে?
তোমরা সাথে তো দয়
2.5। দাম কেমন চাইলে?
দাম চাইছে 85।
85। কাস্টমার কেমন দাম দিল?
ঠিক আছে, 75 75।
75-76। দর্শক চাওয়া দাম 85, 75-76 দাম দেয়। শাহীওয়াল ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, দেশি গাভী। এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এটার গাভী এটা না দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা, শাহীওয়াল বাচ্চা আর ক্রসের গাভী, দেশির সাথে একটু ক্রস, মোটামুটি ভালো মানের গাভী। ওলান পালান দেখেন, বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত? 6 দাঁত। এ দুধ কেমন হয়? 8 লিটার। দাম কেমন চাইলে?
দাম চাই 135।
135। কাস্টমার কেমন দাম দিল?
15-16।
15-16, 20-এর টার্গেট। দর্শক 15-16 দাম দিছে ক্রসের গাভী। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর, 20-এর টার্গেট দর্শক, 20,000-এর টার্গেট ওনার। তো দর্শক মোটামুটি এখানে একটা গরু টানাটানি চলতেছে। এই যে ষাঁড় বাচ্চা শাহীওয়াল, দেশির সাথে একটু টানাটানি চলতেছে। হয়ে গেল, হয়ে গেল। কত হলো? কত হলো? 5,000। দর্শক 5,000 দিয়ে হয়ে গেল ষাঁড় বাচ্চা শাহীওয়াল আর ক্রসের গাভী, 5,000, 5,000 দিয়ে হয়ে গেল দর্শক। এই যে আপনাদের গাভীটা ভালো করে দেখায়, এই যে গাভীটা 5,000 টাকা দিয়ে হয়ে গেল, ক্রসের গাভী। দুধ কয় লিটার আছে?
3-4 লিটার দুধ, দুই দাঁতের গাভী, মোটামুটি ভালো হয়েছে। 5,000 টাকা দিয়ে, 5,000 টাকাতে হয়ে গেল। এখানে একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, তবে গাভীটা ছোট মাশাআল্লাহ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আর গাভীটা এটা দেশি গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? 6 দাঁত। দর্শক, দেশি গাভী, 1-আধ কেজি করে দুধ পাওয়া যাবে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি বাচ্চা সহকারে 70,000,
70। কাস্টমার কেমন দাম দেয়?
55, 60, 55।
58, 60। দর্শক, চাওয়া দাম 70,000, 55-60 হাজার দাম দিচ্ছে। তবে গাভীটা ছোট হলেও বাচ্চাটা সুন্দর আছে, ষাঁড় বাচ্চা। এখানে একটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, শাহীওয়াল বাচ্চা আর দেশি গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত বাবা?
6 দাঁতি,
6 দাঁত। এর দুধ কেমন আসে?
দুধ 2.5 কেজি,
2.5 কেজি। দাম কেমন চাইলেন?
দাম আর 110,
110। কাস্টমার কেমন দাম দিল?
90।
90। আরো 2-4-5 হাজার গেলে ছাড়বেন। দর্শক, 110,000 চাওয়া দাম, 90,000 দাম দেয়। মাশাআল্লাহ গাভীটাও সুন্দর, বাচ্চাটাও সুন্দর আছে, দেশি গাভী, শাহীওয়াল ষাঁড় বাচ্চা, মোটামুটি ভালো মানের বাচ্চা। এটা ষাঁড় বাচ্চা না দর্শক? এটা ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। দর্শক, এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, শাহীওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা ছোট,
দুধ খেলেন নাই।
আর এটা গাভী।
50-60 হাজার টাকা ওই বাছুরে 1 লাখ টাকা এমনি বেচা যাবে। গায়ে গায়ে
আছে। দাম দিছেন? দেখতেছেন। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
6 দাঁত বাবা, 6।
6 দাঁত। এর দুধ কেমন আসে?
দুধ মনে করেন 2 সের 2.5 সের।
2-2.5 কেজি। দাম কেমন চাইলেন?
দাম চানো 75 হলে 70,
এখন কাস্টমার কেমন দাম দিল?
ওই 60 62 63।
60-62। দর্শক, 70,000 চাওয়া দাম।
কোনো বেচা কোনো কথাই লয়
60-62 দাম দিচ্ছে। তবে মোটামুটি বাচ্চাটা মনে হয় 2-3 দিন বয়স হচ্ছে না?
কেবল 3 দিন হচ্ছে।
3 দিন বয়স হচ্ছে, তবে বাচ্চাটা সুন্দর আছে। 60-62 দাম দিচ্ছে দর্শক, 60-62 হাজার, মোটামুটি ভালো। এটা ষাঁড় বাচ্চা না দর্শক? এখানে একটা ষাঁড় বাচ্চা, ক্রসের, একটু ক্রস আছে দেশির সাথে, মোটামুটি ভালো ষাঁড় বাচ্চা। আর এটা দেশি গাভী, দেশি গাভী। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। এর দুধ কেমন আসে? 1-1.5 কেজি আসে? 2 কেজি না? দাম কেমন চাইলে? 75। কাস্টমার কেমন দাম দিল? 60 ভেঙে। দর্শক 75,000 চাওয়া দাম, 60 ভেঙে চুরে দাম দিচ্ছে। ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, মোটামুটি সীমিত দামে এ হাট থেকে আপনারা দেশি গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক আপনারা এই হাটে এসে দেখে শুনে গরু ক্রয় করবেন। আপনাদের সবসময় আমি এটাই সাজেস্ট করি, হাটে এসে আপনারা দেখে শুনে গরু ক্রয় করবেন। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দর্শক এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস আর দেশি গাভী। আপনারা ব্যাপারীদের, অনেকে ব্যাপারীদের নাম্বার চান, আমি আপনাদের সাজেস্ট করি সবসময় আপনারা হাটে এসে দেখে শুনে কারো কাছে প্রতারিত না হয়ে দেখে শুনে গরু ক্রয় করেন। মোটামুটি ওলান পালান ভালো আছে। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
8 10
8 দাঁত। দুধ কেমন আসে?
5 6 7
5-6 কেজি। একটু ক্রস আছে না?
খরচ।
কাস্টমার কেমন দাম দেয়?
দাম এখন দাম কম, 80 ভেঙে কয়।
80 ভেঙে চুরে দাম দিচ্ছে দর্শক। চা দাম তো 90 না? দর্শক 80 ভেঙে চুরে দাম দিচ্ছে, চা দাম 90,000। মোটামুটি ভালো মানের গাভী, দেশির সাথে দেশি, 3 কেজি করে দুধ আসতে পারে মোটামুটি। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ষাঁড় বাচ্চা ভাই, এটা বকনা না? এটা ষাঁড় বাচ্চা না? এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, দেশি, দেশি ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কি খবর?
ইনশাল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
5টা।
5টা। দর্শক বিক্রি হয়েছে?
হ্যাঁ জি।
যাক আলহামদুলিল্লাহ।
দেশি গাভী। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
6 দাঁত বাবা।
6 দাঁত। দুধ কেমন আসে গাভী থেকে?
এর 7-2।
7-2 করে দেশি গাভী থেকে আসে না ছোট গাভী?
না না, ছোট কাজ 7-2 বাবা।
দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 70,000।
70। কাস্টমার কেমন দাম দিল?
কাস্টমার দাম করছে 60, 62।
60-62।
হ্যাঁ
আরো 2-4-5 হাজার গেলে ছাড়বেন না?
হ্যাঁ।
দর্শক 60-62 দাম দিচ্ছে, 70,000 চাওয়া দাম। ভাইজান এটা এটা।